রবিবার একটি প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল অখিল ভারত বিবেকানন্দ যুব মহামন্ডলের কোন্নগর শাখা। সংগঠনের মূল ভবনে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এই দিন সকাল ৮.৩০ কার্যালয় প্রাঙ্গণে নিজস্ব পতাকা উত্তোলন ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। সারাদিন ব্যাপী একাধিক অনুষ্ঠানের মধ্যে বসে আঁকো, আবৃত্তি, সঙ্গীত, গল্প বলা সহ একাধিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই দিন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবেকানন্দ যুব মহামন্ডলের সভাপতি নীতিশ চন্দ্র দাস, সম্পাদক অরূপ মাইতি সহ সংগঠনের সকল সদস্য এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ ও দূরদর্শন খ্যাত বিচারকগণ।
বাচ্চাদের মধ্যে দেখা যাচ্ছে যে পড়াশোনার চাপটা এত বেশি হয়ে গেছে, অহেতুক চাপ হয়েছে। সেই পড়াশোনার চাপে তারা কিন্তু খেলাধুলা, গান বাজনা এগুলো কিন্তু একদম ভুলে যাচ্ছে। মহামণ্ডল, অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল এবং তার কোন্নগর শাখা এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে কাজ করছে। আমাদের একটা ছোটদের সংগঠন আছে, শাখা সংগঠন, যেখানে ছোট ছোট বাচ্চারা ক্লাস 8 পর্যন্ত ছেলেমেয়েরা সেখানে প্রতিদিন এসে খেলাধুলা করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কী করে মনঃসংযোগ করা যায়, মনের শক্তি বাড়ানো যায়, কী করে লিডারশিপ বাড়ানো যায়, এই ধরনের খেলা মাধ্যমে এগুলো তাদের শেখানো হয় এবং তাদের যাতে সমস্ত দিক দিয়ে যারা উন্নতি করতে পারে সেই জন্য আমরা একটা সাংস্কৃতিকমূলক প্রতিযোগিতার আয়োজন করেছি। একটা অ্যাকচুয়ালি প্রতিযোগিতা নয়, প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা তাদের যে এই গান গাওয়া, কবিতা আবৃত্তি করা, এই জিনিসগুলো কিন্তু সাধারণ সব বাচ্চারা করে না। তারা পড়াশোনার চাপে এতটাই ভারাক্রান্ত যেসব করার সুযোগ পায় না। কিন্তু আমরা সেই সুযোগটা করে দিয়েছি এবং আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এটা কিন্তু প্রভূত সাড়া পাওয়া গেছে, অনেক সাড়া পাওয়া গেছে। এখানে দেখা যাচ্ছে প্রায় আমরা এতটা ভাবিনি 200-র ওপরে বাচ্চারা পার্টিসিপেট করেছে এবং তারা সবাই কিন্তু স্কুলের ছাত্র ছাত্রী, ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত বাচ্চারা এখানে বিভিন্ন গান, আবৃত্তি, গল্প বলা ইত্যাদিতে, ড্রয়িং, বসে আঁকো প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছে এবং খুব আনন্দ করেছে। তো এইভাবে আমরা আজকে সারাটা দিনটা কাটালাম। আমার নাম অরূপ মাইতি, আমি অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের কোন্নগর শাখার সম্পাদক।
বেশ কিছু ছাত্র এখানে এসছে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিতে, সেই জন্য আমি আমার ছাত্রদের তরফ থেকে আমি এসেছি। এবং অনুষ্ঠানের প্রচণ্ড প্রয়োজনীয়তা আছে, কারণ আমাদের সমাজে এখন তো এই ধরনের অনুষ্ঠানগুলো প্রায় অবলুপ্তই হয়ে গেছে। সেখানে এই ধরনের অনুষ্ঠান যদি হয় তাহলে ছেলেদের মধ্যে সচেতনতা জেগে উঠবে এবং মানে ওদেরকে এইসব দিকে আরও বেশি মানে মোটিভেট করতে পারলে ওদের আগামীটা, ভবিষ্যৎটা খুবই ভালো হবে বলে আমার মনে হয়। সম্পর্কে তো মানে কোনো মানে কী বলবো, কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এই প্রতিষ্ঠানটা সম্পর্কে আমি জানি, মানে প্রতিষ্ঠানটা অত্যন্ত ভালো একটা প্রতিষ্ঠান এবং ওদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আছে। ওরা যে কোনো অনুষ্ঠানে আমাদের স্কুলে যায় এবং আমাদের ছাত্ররাও আসে এখানে। মানে খুবই সাধুবাদ জানানোর মতো একটা প্রতিষ্ঠান আর কি। আমার নাম সত্যপ্রকাশ চৌধুরী, আমি কানাইপুর হাই স্কুলে TIC।
Bureau report, G Live News.